মানুষ এখন দিন দিন সত্য জানতে শিখেছে। এখানে জাগতিক ব্যাপারে বলি, আপনারা কি জানেন একটা নিয়ম হয়েছে সরকারিভাবে, দলিল যার জমি তার, জানেন? এটা আগে ছিল না। আগে ভোগ দখলের উপরে একটা ব্যাপার ছিল, আপনি রাতারাতি কাউকে তুলে দিতে পারবেন না। দীর্ঘদিন যদি উনি এখানে থাকে 50 বছর, তখন আপনি বরং তার কাছে থাকা একটা কিছু এগ্রিমেন্ট চলে যেতে হবে ছিল, মানে বসবাসের উপরে তার একটা অধিকার ছিল। কিন্তু এখন এক বাক্যে নাই করে দিয়েছে, 100 বছরও যদি কেউ ভোগ দখল করে, মালিক যদি দাঁড়ায়, সঙ্গে সঙ্গে তোমার গায়ে ভয়া দেওয়া লাগবে, কোনো কথা নেই। অথচ এটা কিন্তু কোরআন হাদিস বহির্ভূত কাজ না, এটা ঠিকই আছে, আসলেই তাই। এত বছর একটা আমল করছি, আমলটা আমার নবীর আমলের সাথে মেলে না, ছেড়ে দিতে লজ্জা কিসের? আমি তো গর্ব করে ছাড়বো, আল্লাহ পৃথিবীর বড় বড় অপরাধী তোমার নবীর সামনে গিয়ে সব অপরাধ ত্যাগ করছে, আমি একে মিলাদটাও কি ছাড়তে পারবো না? আমি একটু তাবিজটাও ছাড়তে পারবো না? আমি একটু মরা খাওয়াও ছাড়তে পারবো না? আমি একটু এই বেদাতটা ছাড়তে পারবো না? দিলাম ছেড়ে, আমি আমার নবীর সুন্নাহ মানবো। পারবেন ইনশাআল্লাহ? আমরা বেশি লম্বা কথা বলবো না। আজান কয়টায়? 45-এ। 45-এ। যাক, আমরা আরো কয়েক মিনিট পাবো ইনশাল্লাহ। তো যে কথা বলতেছিলাম, অন্তরের ভিতর স্পৃহা আনেন, এখন আর গোপন নয়, প্রকাশ্যে আল্লাহর তাওহীদের দাওয়াত দিবেন, বলেন ইনশাআল্লাহ। এবার আপনাকে আমি একটা কথা বলি, ইসলাম কত সহজ, এভাবে বলি নাই কোনোদিন, খেয়াল করেন। আমাকে কিন্তু ইসলাম বলে নাই যে তুমি মেইন রাস্তার উপরে দাঁড়াও সুজানগর, যত প্রাইভেট কার যাবে, বড় বড় গাড়ি যাবে, গাড়ি থামাও, থামায় লোকগুলোকে নামাও, নামায় বলাই বেটা টাকনুর নিচে কাপড় পরছিস কাউট, এটা বলে নাই। অথচ এটা দাওয়াত। অথচ আমি ভালো কথা বললাম যে আপনার প্যান্টটা টাকনুর নিচে কেন, তবে এই পদ্ধতিতে আমাকে বলতে বলা হয়নি, শরীয়ত আমাকে জুলুম করে নাই। কৌটায় মসজিদে কৌটায় টাকা দেয়, 5000 টাকা কৌটাতে উঠছে, শরীয়ত আমাকে বলে নাই যে টাকাগুলো বাসোয়ার বলো, এই 500 টাকা কার, 200 টাকা কার, 100 টাকা কার, এটা কি সুদের টাকা কিনা, তোমার কর্ম কি, তোমার উপার্জনের খাতটা কি, এটা জানতে শরীয়ত আমাকে বাধ্য করে নাই। যেহেতু আমার কাছে এটা গায়েব আছে, আমার কাছে সুধারণা করে সব টাকা হালাল, তবে স্পেসিফিক যদি কোনো সুদখোর দিতে আসে তখন আমি কথা বলতে পারবো, কিন্তু মসজিদের কোর্টে আসলে মোট টাকা হালাল, এটা বোঝেন নাকি? তো যখন আপনি দাওয়াতি কাজ করবেন, আপনাকে দাওয়াত দিতে হবে, তবে অমুক লোককেই দিতে হবে সেটা কিন্তু বাধ্য না। চলন্ত একটা লোককে আপনি বিরক্ত করার দরকার নেই, আপনি আপনার আওতাভুক্ত মানুষকে দাওয়াতি কাজ করতে থাকেন ইনশাল্লাহ, আল্লাহ তাআলা দেখে নেবে, বলেন ইনশাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তাওহীদের দাওয়াত দিতে বলেছেন। আশ্চর্য ব্যাপার আপনি হয়ে যাবেন, ইতিপূর্বে বহু নবীর শরীয়ত আর এক নবীর কাছে এসে টেকে নেই। আলী রাদিয়াল্লাহু আনহু বিয়ে করছে কাকে? ফাতেমাকে। আর আলী রাদিয়াল্লাহু আনহুর কি হয়? তা আপনি বিয়ে দেন এখন।
আদম আলাইহিস সালামের এক ছেলে আর এক ছেলে উল্টাপাল্টা করে বিয়ে দেশে মেয়ের সাথে, অথচ তারা আপন ভাই বোন। এটা শতালও বলা যায় না, বাপ যদি এক হয়, মা যদি চারটাও হয়, তবু আপন ভাই, বোঝেন এটা নিয়ম। তাহলে আপনি বিয়ে দিতে পারবেন এখন? তার মানে ওই শরীয়ত ওই সময়ের জন্য ছিল, উম্মতে মুহাম্মাদের কাছে এসে আপনার ওই শরীয়ত আর এখন মানতে হবে না। শরীয়তের বহু কিছু পরিবর্তন হয়েছে, একটা জিনিসের পরিবর্তন হয় নাই, তার নাম হলো লা ইলাহা ইল্লাল্লাহ। আগে যেমন ছিল তেমনই আছে, মরা পর্যন্ত এটার দাওয়াতই খালি চলবে, বলেন ইনশাআল্লাহ। তাহলে তাওহীদের দাওয়াত দিলে আপনাকে কষ্ট করতে হবে, পরিশ্রম করতে হবে। আল্লাহর রাসূল দুনিয়ার সবচেয়ে ভালো মানুষ, সন্দেহ আছে? এই মানুষটাকে কাফেররা পর্যন্ত ট্যাগ দিল, এর থেকে ভালো মানুষ হয় না রে। এর চেহারার দিক তাকালে মনটা খুশি হয়, লোকটা ভালো, আমানতের খেয়ানত করে না, আলামিন, সত্যবাদী, মিথ্যা কথা বলে না, ভালো মানুষ। কি এমন কথা বললো মুখ দিয়ে, বলতেছে তাড়াতাড়ি পিটায় তাড়ায় দাও দেশ থেকে। কি বলবেন বলেন? মানে ওহির কথা বললে আপনাকে কষ্ট মানতেই হবে। তবে এখন আর কমন লেগে গেছে, যারা আমাদেরকে বলে আমাকে বের করে দিছে, আমাকে এই করে সেই করে, গালি দেয়, এগুলো আমার সিরিয়াস লাগে না। তাকেই বরং উল্টা ধমক দিয়ে বলি যে আপনি ভয় পাচ্ছেন কেন? মার খেতে খেতে রানিং নবীর কাছে বলতেছে মাতা নাসরুল্লাহ, হে আল্লাহ কবে সাহায্য দিবেন আপনি? মার কি খালি খাবই? আমার নবী হাসলেন আর বললেন এত অধৈর্য হচ্ছ কেন? আমার ভাইয়েরাও তো মার খাইছে, মানে নবীরা। এত অস্থির হচ্ছ কেন? সূরা আনকাবুত, আলিফ লাম মিম, এটার অর্থ কি জানেন আপনারা? জানি না, আল্লাহই জানে। আল্লাহু আ'লামু বি মুরাদ, এর প্রকৃত অর্থ আমার আল্লাহ ভালো জানে। অথচ আমাদের সমাজে রাহে তহা, ইয়াসিন, হামিম, তাসিন, তারপরে আপনার হামিম, এই নামগুলো রাখে, এগুলো শুনতেও ভালো লাগে, কিন্তু এর কোনো অর্থ নাই। কি একটা অবস্থা! সাহাবীদের নাম রাখুক, নবীদের নাম রাখুক, আব্দুল্লাহ, আব্দুর রহমান, আব্দুর রহিম নাম নাই এগুলো, কিন্তু রাখে কি হামিম। হামিম আবার কি? দুইটা অক্ষর একসাথে লাগানো, এর অর্থ নাই। আল্লাহ ভালো জানে, কে জানে? তামিম, তা আর মিম দুইটা অক্ষর, এর অর্থ কে জানে বলেন? আর লালনরা জানে, নাউজুবিল্লাহ। এই লালনের লোকজন বলতেছে আলিফ হলো আল্লাহ, লামে হলো ফাতেমা, মিমে হলো মুহাম্মদ, নাউজুবিল্লাহ। এটা তারা বলে। তো যে কথা বলতেছিলাম, আহাসিবান নাস, আল্লাহ বলতেছে ইন্টারোগেটিভ সেন্টেন্স, প্রশ্নবোধক চিহ্ন, মানুষ কি মনে করে আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন, আমরা বলবো যে লা ইলাহা ইল্লাল্লাহ ঈমান আনলাম, আর আমি আল্লাহ পরীক্ষা ছাড়া এমনি ছাড়িয়ে দেবো তাদের। ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম, তাদের পূর্ববর্তী কাউকে ছাড় দেওয়া হয় নাই। ফালা ইয়ালামান্নাল্লাহুল্লাযীনা সাদাকু ওয়ালা ইয়ালামান্নাল কাযিবিন, তারা কি সত্যি ঈমান আনছে নাকি আনে নাই, এটা পরীক্ষা না করা পর্যন্ত আমি কবরে দেব না। তাহলে ঈমানের পরীক্ষা আছে কিনা? তো 40 বছর ইমামতি করে হুজুরের, একটা মুসল্লিও বলল না যে হুজুরকে তাড়িয়ে দাও, তাহলে হুজুর হলে মুনাফিক।
বোঝা গেল হুজুর ধর্ম চুরি করছে। কারণ আমরা কোনো জায়গায় গিয়ে দুইটা খুতবা দিলে 3 নাম্বার খুতবা দিতে দেয় না, আর এ লোক 40 বছর খুতবা দেয়, ব্যাপারটা কি? তার মানে উনি এমন বক্তব্য দিয়েছে, একটা হলো উপরের আর একটা হলো মাটির নিচের, মাঝখানের কোনো বেদাত শিরকের নামই নেয়নি। তাই তো একজন সুদখোর হুজুরকে জড়ায় ধরে বলে, এই হুজুরকে দেখলে আমার মনটা ভরে যায়, মিলাদে যাতে 200 টাকা ধরে দেয়। হুজুর আবার উল্টা তাকে ভালোবাসে। উনি বুঝতে পারে নাই যে শিরক কি, বেদাত কি, পাপ কি। তাই তো আপনাকে বলি, ওই যে আমার এই বক্তব্য অনেকে শুনবে, যারা সাইদি রহিমাহুল্লাহকে ভালোবাসে, আব্দুল্লাহ জাহাঙ্গীর স্যারকে ভালোবাসে, তাদের এই ক্ষমতা নাই তাদের বক্তব্য হুবহু অনুবাদ করে তারা যেভাবে দাওয়াত দিচ্ছে ওইভাবে দাওয়াত দিয়ে জুমার খুতবা টিকায় পারবে না। আব্দুল্লাহ জাহাঙ্গীর স্যারের নামে আমাদের এই দেশে বহু আলিয়া মাদ্রাসার মানুষ দুর্বল, তারা বলে আমরা ওনাকে ভালোবাসি, কিন্তু ক্ষমতা নাই। হাদিসের নামে জালিয়াতি, ইয়াহিয়া উস সুনান, আল ফিকহুল আকবার, এই বইগুলো রিডিং পড়ে খুতবা দেয়, এমন হুজুর এই দেশে নাই, দেয় না। কারণ জানে এই বইতে লোকটা পুরো কথাটা লিখে গেছে নবীর সুন্নার পক্ষে, বিদাতের বিরুদ্ধে। মানুষ অভিনয় করে, এ কথাই ঠিক। আজকে যে কথা আমি মুখ দিয়ে বললাম এর থেকে বড় করা করা সত্য আপনার পছন্দের হুজুর 40 বছর আগে বলে গেছে, কিন্তু অনলাইন ছিল না জন্য আপনি ভালো করে বুঝতে পারেন নাই। এখন যখন আমরা অনুবাদ করে বলি আপনার মনে হচ্ছে কথাটা নতুন, আসলে কথাটা নতুন না। এই কথা বলে শেষ করব। এখন যদি আপনাদের এই সামনে এই মসজিদে পিছন থেকে একটা লোক বলে, এখন এই মুহূর্তে আমি 40 বছর মূর্তি পূজা করতাম, আজকে থেকে আমি মুসলমান হলাম, খুশি না বেজার? খুশি হবেন না? খুশি হয়ে তাকে আমরা বলবো উনি কনভার্ট হলেন। কি হলেন এটা তো বলেন আপনারা, কিন্তু কনভার্ট হলেন এ কথা বলা যাবে না। অথচ সত্যি তিনি পরিবর্তন হলেন, কিন্তু পরিবর্তন কথাটা মুখ দিয়ে বলা যাচ্ছে না। একটু ধাক্কা দিয়ে আপনাদের বোঝেন, হিন্দু থেকে মুসলিম হওয়াটা পরিবর্তন কিনা? কিন্তু ইসলাম বলতেছে পরিবর্তন কথাটা বলো না। পরিবর্তন কাকে বলে? এক জায়গা থেকে আর এক জায়গায় পরিবর্তন হওয়াকে বলা হলো, মানে পরিবর্তন হলে হয় সেটা কনভার্ট। কিন্তু ওই লোকটা তো এক জায়গা থেকে আর এক জায়গা আসে নাই, ওই লোকটা আগে জায়গায় ছিল, মাঝখানে শয়তানি করছে, আবার জায়গার জিনিস জায়গায় আসছে। কনভার্ট না বলে বলো রিভার্ট। জীবনে বোঝেন এই কথাগুলি যে বললাম আমি, খালি তো খালি গল্প শুনেছেন এতদিন, একটু বোঝেন। একটা হিন্দু যখন মুসলিম হয় তখন বলা যাবে না যে লোকটা পরিবর্তন হয়েছে, বলা লাগবে জায়গার জিনিস জায়গায় আছে। কারণ মূলত সে মুসলিম হিসেবে দুনিয়াতে আসছিল, কিন্তু বাপদাদার কারণে, পরিস্থিতির কারণে উনি ভুলভ্রান্তি করছে সমাজে একটা পর্দায়, আবার সে কোলের ছেলে কোলে ফিরে আসলে মায়ের কোলে, এজন্য তাকে কনভার্ট বলা যায় না, বলা যায় রিভার্ট। এখনই যদি কোনো হুজুর যদি খালি একবার বলে আরে দিলাম বেদাত সারি, দিলাম শিরিক সেরে, আমরা সঙ্গে সঙ্গে বলবো এই কলিজার টুকরা ভাইটা পরিবর্তন হয় নাই, উনি জাগার জিনিস জায়গায় চলে আসছে। আসলে এটা হওয়ার কথা ছিল, মাঝখানে বুঝতে পারে নাই, শয়তানের ধোকায় পড়ে ভুল করছে, আল্লাহ তাকে।